গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। আজকে আমি সারাদিন কি কি করি তাই দেখাই। অগোছালো ঘর দেখো, পুতুল দিয়ে মানে রাখার জায়গা নেই, বিছনার অবস্থা এই এই দেখো। আর এখন আমি যাব স্নান করতে। দেখতে পাচ্ছ আমার চেহারাটা, ঘরের লাইট অতটাও ভালো না। তো এই দেখো, আমার মেয়ের জন্য কিচ্ছু ঠিক থাকে না, সারা দিন ভরে আমাকে গোছাতে হয় সারাটা দিন, ঠিক আছে। আমি দিনে মানে কি কি করি হয়তো টাইম পাই না, কিন্তু দেখাবো চলো। তো আমার ঘর এটা, আমরা অতটা বড় লোক নয়, ঠিক আছে, টিনের বাড়ি আমাদের, দেখো গরিব। এ দেখো বাইরেও মানে খেলনার শেষ নেই, এইদিকে গাড়ি ওইদিকে গাড়ি, সব ওনার, মানে আমার মেয়ের রাজত্ব যাকে বলে। তো দেখো বাইরে চলে আসলাম। আর সবার আগে যেটা দেখলাম, দেখতে পাচ্ছ সুন্দর একটা গোলাপের কড়ি। তো গাছে অলরেডি ফুল ফুটেও আছে। এই দেখো এদিন এই ফুল গাছগুলো এনে লাগিয়েছি। আর এই দেখো পেয়ারা আছে ছোট্ট নানা। তার এই দেখো টালির বাড়ি আমাদের, টালির বাড়ি এখনো কাদের কাদের আছে বলবে। এতগুলো জামা কাপড় আছে ধোয়ার আজকে, ঠিক আছে। আর আর কি তোমাদের তো এখানকার সকালবেলা ভিউটা দেখিয়েইছি এর আগে, আবার একবার দেখাচ্ছি। দেখো কি দারুণ লাগে, দেখতে পাচ্ছ আমরা ঠিক কোথায় থাকি, পুরো জঙ্গলের মাঝখানে। তো চলো দেখাই আসি আর কি কি করব। মাঠের দিকেও এক পাক ঘুরে আসি। দেখো মাঠে যাওয়ার রাস্তাটাও জাস্ট ওয়াও, দেখেছো একদম ঘর, ওই যে আমাদের বাড়ি। আর এই যে পিছনে মাঠ, আকাশে মেঘও করেছে আবার রোদও উঠেছে দেখো।
ওই দেখো একটা টোটো দাঁড়িয়ে আছে মাঠের বীজখানে, কি করছে জানি না। ও হয়তো কলা কাটতে পারে। আমাদের এখানে আবার কলার চাষ খুব বেশি। তো দেখো, ও আরও একটা কথা তো বলতে ভুলে গেছি, যারা যারা আমার চ্যানেলটাকে এখনও তক সাবস্ক্রাইব করনি তারা তারা আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, যাতে টু মিলিয়ন হয়ে যেতে পারে। ঠিক আছে, আমার এখনও ওয়ান মিলিয়নও নয়, তাও আশা করি টু মিলিয়ন যাতে হয়ে যায়। তো গাইস, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারও করে দিও, আর সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলো না। ওই দেখো একটা কাঠবিড়ালি দৌড়ে গেল। কাঠবিড়ালির গল্পটা শুনেছো তো? সেই বাদাম খাওয়ার গল্পটা না শুনলে আবার চলে যাও ছোটোবেলায়। তো দেখো আকাশের অব দেখেছো কি সুন্দর? ভিডিওটা কেউ স্কিপ করো না প্লিজ, দেখো খুব ভালো লাগবে। দেখো এখন ওই সামনে দুর্গাপুজো আসছে না, এখন মনে হবে যে মেঘেরা দৌড়ে বেড়াচ্ছে, রোদটাও মিষ্টি লাগবে দেখতে, কারণ কি সামনেই আসছে পুজো, দুর্গাপুজো। দুর্গাপুজো একটা ব্যাপার, মেঘেই মনে হয় যে না দুর্গাপুজো আসছে, সত্যিই পুজো আসছে। আর কিছুদিন পরে কাশফুল ফুটবে এখানে, এই যে উঁচু জায়গা, এখান দিয়ে কাশফুল হয়, তখন জাস্ট দেখার মতো হয়। তো গাইস, আমি প্রায় জমির কাছাকাছি চলে এসেছি, আর আমার দুষ্টু আছে বাড়িতে। তো এর আগে আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, যেখানে দিয়েছিলাম অন্য ভার্সেস আমার দুষ্টু। তো অনেকেই আমার দুষ্টুকে ভালোবেসেছে, অনেকেই বি দিয়েছে। আমি এ ভার্সেস বি দিয়েছিলাম, তো অনেকেই বি দিয়েছে। তো যারা যারা বি দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই দেখো ভুট্টা ক্ষেত, আমাদের এবার ভুট্টা ক্ষেত লাগিয়েছে, দেখেছো? তো এই দেখো ভুট্টা ক্ষেত, এবারই প্রথম ভুট্টা লাগালো আমাদের, দেখতে পাচ্ছ? আমি এখানে কোথায় দেখেছি ভুট্টা হয়েছে, চলো তোমাদেরকেও দেখাই কবে ভুট্টা খাবো। নিজের হাতে ভুট্টা ছিঁড়া মজাই আলাদা, মানে আমার খুব পছন্দ নিজের হাতে ভুট্টা ছেঁড়া। জানি না কার কি পছন্দ, তবে আমার খুব ভালো লাগে। এই এই দেখো, দেখতে পাচ্ছ বেরোচ্ছে, এখনো হয়নি, ঠিক আছে, সবে বেরোচ্ছে, কবে হবে কে জানে। আশায় আশায় মানে আমার তো আর, তবে হ্যাঁ গাছগুলো মাত্র দেড় মাসে দেড় মাসে এত বড় হয়ে গেছে, ঠিক আছে, মাত্র দেড় মাস বয়স গাছগুলার। দেখো ভালো করে দেখাচ্ছি।
কোন জমিতে যাচ্ছ জেঠুমানি? তো এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো, তিনটে করে হয়েছে, একটা দুটো তিনটে, এই দেখো একটা চারটে, মানে অনেক অনেক। যাই হোক, আমি আর ভিতরে ঢুকলাম না, ব্যাস এখান থেকে দেখাচ্ছি। ওই দেখো চুল বেরিয়ে বেরিয়ে গেছে, ওই যে দেখতে পাচ্ছ তো। আর এই দেখো এখান থেকে, এখান থেকেও মেঘ দেখতে পাচ্ছ? মনে হচ্ছে না পুজো চলে এসছে? আমার তো মনে হচ্ছে। আমার এখনকার মেঘ খুব ভালো লাগে, মানে এখন এই শুরু শুরুতে পাটের গন্ধ, মানে পাট ছলে না, তোমাদের এখানে পাট ছলে কিনা জানে না, কারা কারা ভিডিও কোথার থেকে দেখছো তাও জানে না। আমাদের এখানে যখন এই যে পাট জাগ দেবে, দেওয়ার পরে ছুলে যে পাটটা রোদে মেলবে, সেটার গন্ধ দেখে তো মনে হয় কি যে না সত্যি এবার পুজো চলে এসছে গাইস। এবার অনেক বেলাও হয়ে গেছে, আমাকে স্নান করতে হবে, আর কিছু জামা কাপড়ও দেখালাম, ওগুলো ধুতে হবে, কারণ মেঘের যা অবস্থা, এই রোদ এই বৃষ্টি, তার ঠিক ঠিকানা থাকে না। আর ওগুলো যত দুষ্টুর জামা কাপড় তাই একটু তাড়াতাড়ি ধুতে হবে, ঠিক আছে। দুষ্টু তো খুব বড় না, মাত্র দেড় বছরকার। যাই হোক গাইস, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে আবারও বলছি সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর একটা কমেন্ট করে দিও, যেটা খারাপ ভালো তোমার ইচ্ছা, আমি বলবো না। সেখানে তুমি গালাগালিও ইউজ করতে পারো, ভালো কিছুও বলতে পারো। আর যদি মনে করো যে না মাঠের ভিডিও আরও দেখবো, অনেক রকমের ভিডিও, আমাদের এখানে সব রকমের সবজি হয়, যেরকম পটল, কলা, বেগুন, আলু, সব রকমের চাষ হয়, মানে পুরো গ্রাম কি না, গ্রামের বীজখানে এইসব ভিডিও। দেখো গত বছরকার পাটখাটি এখানে পালা দিয়ে রেখে গেছে। আর এই দেখো একটা বিশাল বড় মাটির গাদা, মানে ওই যে ওই পাশে, ওই পাশে ছিল হচ্ছে ভাটা, ভাটা ইট ভাটা, ঠিক আছে। তো তখন যখন ভাটা চালু ছিল তখন এখান থেকে মাটি নেওয়া হতো। আপাতত ভাটা দুই তিন বছর ধরে বন্ধ আছে, তাই এগুলো আর ইউজ হয় না, ওর জন্য এরকম জঙ্গল হয়ে গেছে। নাহলে আমরা এখান থেকে বেয়ে বেশি হনুমানের মতো উঠে যেতাম, ঠিক আছে। সেই সব দিনগুলো মনে পড়লে খুব কষ্ট লাগে গাইস। তো ওই দেখো ভাটার চিমনি দেখতে পাচ্ছ? ওখানে যাব না, কারণ একা একা না ওদিকে যাওয়াটা ঠিক নয়। আর আকাশটা আবার একবার দেখিয়ে দিচ্ছি দেখো। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে লাইক করে, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও। আর দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন যা অবস্থা, নিজের বাচ্চাদেরকে সাবধানে রেখো, নিজেরা সাবধানে রেখো, মানে থেকো। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।